Aadhaar card, voter card, PAN card সব অতীত, এখন কিন্তু এই কার্ড আপনাদের বানাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এবিসি কার্ড, অর্থাৎ একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট, এই কার্ড কিন্তু এখন বানাতে হবে। অর্থাৎ এই কার্ড আপনারা না বানালে আপনাদের কি ক্ষতি হবে বা এই কার্ড বানালে আপনারা কি সুবিধা পাবেন, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আধার, ভোটার ও প্যান কার্ড অতীত, সকল শিক্ষার্থীকেই তৈরি করতে হবে এই কার্ড। জাতীয় স্তরে শিক্ষা ক্ষেত্রে সুবিধা পেতে বিদ্যার্থীদের অবশ্যই বানাতে হবে এই আইডি। কোনোরূপ টাকা পয়সা লাগবে না, বাড়িতে বসেই সম্পূর্ণ বিনামূল্যেই এই কার্ড বানিয়ে ফেলতে পারবেন ছাত্রছাত্রীরা। এই কার্ডে কীরকম সুযোগ সুবিধা পাওয়া যাবে, কিভাবে আবেদন করতে হবে, এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস তৈরি করতে বা কী কী নথি প্রয়োজন হবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, দেশ জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন শ্রেণীতে পাঠরত সকল শিক্ষার্থীকেই academic bank of credit ID বা এবিসি আইডি করার নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। এই জাতীয় পরিচয়পত্রের সুবিধা হলো, যদি কোনো পড়ুয়া কোনো কারণবশত কোনো ক্লাসে ড্রপ করে যান, তবে এই কার্ড থাকলে সংশ্লিষ্ট শিক্ষার্থী আবার সেই ছেড়ে যাওয়া ক্লাস থেকেই শিক্ষা সম্পূর্ণ করতে পারবেন, আর নতুন করে প্রথম থেকে শুরু করার প্রয়োজন নেই। এবার যদি দেখি আমরা আবেদন প্রক্রিয়া, এখানে দেখুন পরিষ্কার 1 নম্বরে বলছে শিক্ষার্থীর আধার কার্ড লাগবে এবং সেই আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে তেমন মোবাইল নাম্বারটা থাকলেই কিন্তু হয়ে যাবে। এবার যদি আমরা দেখি কিভাবে আবেদন করতে হবে, দেখুন আপনার মোবাইলের প্লে স্টোর থেকে প্রথমে ডিজিলকার অ্যাপটি আপনাকে ইনস্টল কিন্তু করে নিতে হবে। এবার ডিজিলকারে আপনার আইডি না থাকলে সেখানে একটা আইডি আপনাকে তৈরি করতে হবে, তারপরে কিন্তু এবিসি আইডি অ্যাপ্লাই অনলাইন অপশনে ক্লিক করতে হবে এবং যাবতীয় তথ্য দেওয়ার পরে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে এবং রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনি কিন্তু এই আইডি ডাউনলোড অপশনে ক্লিক করে প্রিন্ট আউট করে নিতে পারবেন বা ডাউনলোড করে কিন্তু প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই এবিসি কার্ড কি, কিভাবে আপনাদের আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতেই দেখে নিলাম। যদি আপনাদের বুঝতে এখনও প্রবলেম হয় অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।